হিরো আলম ভাইয়ের বিষয়ে আর কি বলবো, উনি যদি অন্য লোকের কাছে বউ বাগি দিয়ে ওই বউ আবার ফিরে আনায় তাহলে তো আমার কিছু করার নাই। এখন ম্যাক্স অভি ওর বউর সঙ্গে থাকছে, হিরো আলম রিয়ামনির কাছে গেছে, রিয়ামনি হিরো আলম যখন বাসা থেকে বের হয়েছে তখন আবার ম্যাক্স অভি ঢুকছে রিয়ামনির কাছে। আমি তো ফার্স্ট টাইমে ম্যাক্স অভির বিষয়ে আপনাদেরকে বলছিলাম, কিন্তু ওরা অস্বীকার করছিল যে রিয়ামনি আর ম্যাক্স অভির মধ্যে একটা খারাপ একটা রিলেশন আছে, ওরা হচ্ছে একসঙ্গে ও রিয়ামনি বাসায় গিয়ে থাকে, বারে যায়, মানে এখানে সেখানে ঘোরাঘুরি করে। তো এটা তো ওরা পুরোপুরি স্কিপ করে গেছে যে আমি নাকি এটা মিথ্যা বলছি, এটা ওদের কাজের ছাড়া, ওদের সঙ্গে ম্যাক্স অভি আর রিয়ামনির কাজ ছাড়া আর কোনো সম্পর্ক নাই।
হুম।
তো পরে মিথিলা যে পুরা বিষয়টা মিথিলা সাক্ষী যে ম্যাক্স অভি কি করছে না করছে, রিয়ামনি কি করছে না করছে, এটা পুরা বিষয়টা মিথিলা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত জানতো। তো মিথিলা আপু তো কালকে বলেই দিয়েছে। তখন মানে হিরো আলম ভাইয়ের বিষয়ে আর কি বলবো, উনি যদি অন্য লোকের কাছে বউ বাগি দিয়ে ওই বউ আবার ফিরে আনায় তাহলে তো আমার কিছু করার নাই। এখন ম্যাক্স অভি ওর বউর সঙ্গে থাকছে, মানে বিষয়টা এমন হয়েছে, মিথিলা বলছে না যে হচ্ছে দিনে দিনে হিরো আলম রিয়ামনির কাছে গেছে, রিয়ামনি হিরো আলম যখন বাসা থেকে বের হয়েছে তখন আবার ম্যাক্স অভি ঢুকছে রিয়ামনির কাছে। তো এই সব বিষয় জানার পর রিয়ামনির সঙ্গে ম্যাক্স অভির বাসায় আটকানো হলো, কোর্টে দেওয়া হলো, কোর্টে চালান পর্যন্ত করে দেওয়া হলো। তারপরও যদি হিরো আলমের বউকে নেয় তাহলে তো আমার কিছু করার নাই। এখন ওই কয়লা মহিলা আমার উপর খেপছে কেন তা জানি না। মহিলা হচ্ছে আমার রিয়ামনি আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে বকা দিয়ে আমাকে ব্লক করে দিছে। তো আমার কথা, আরে খানকি মহিলা আমারে বকা দিলি তাহলে ব্লক কেন করলি? আমার ব্লকটা খুলে দেখ, তারপরে তোর কিভাবে উদ্ধার করা লাগে আমি উদ্ধার করবো না।
না আসলে এই যে আপনার ও যে আপনার উপরে মানে চড়া হচ্ছে, আপনাকে আ বিভিন্ন ধরনের গালাগালি করতেছে। আমরা দেখেছি, আমরা লাইভে ছিলাম তখনও দেখেছি আপনার উপর সে চ- চড়া হচ্ছিল। একটু ক্লিয়ার করবেন কিসের জন্য সে আপনার উপর এত এত খ্যাপা, এত উত্তেজিত কেন আপনার উপর?
আমি এই মানে রিয়ামনি ফার্স্টে রিয়ামনিকে ফার্স্টে আমি ভালোভাবে বলছিলাম যে দেখেন ম্যাক্স অভির সঙ্গে তো হচ্ছে আমার একটা ঝামেলা চলতেছে, আপনি ওর সঙ্গে ভিডিও করেন করবেন না। তখন ও আমাকে হুমকি দেয়, তুই বলার কি, আমার আর ম্যাক্স অভির মধ্যে তুই ঢোকার কে, মানে অনেক খারাপ ভাষায় আমাকে বকা দেয়। তো হচ্ছে তারপরে তারপরে আমাকে বলছিল তোকে দেখে নেব, আমার হচ্ছে অনেক বড় বড় লোক আছে, এমপি মন্ত্রী আমার হাতে আছে। তো এই বিষয়গুলো নিয়ে।
এই এইগুলা নিয়েই কি আপনাদের মূলত দ্বন্দ্ব?
হ্যাঁ, ম্যাক্স অভি আমার থেকে টাকা নিছিল। ইতিমধ্যে আমি আপনাদেরকে সবাইকে বলছি যে ও আমার থেকে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা নিছে ম্যাক্স অভি।
হুম।
তো ও ম্যাক্স অভি নাকি ও নিজেকে হিরো দাবি করে। তো ও কোন কিসের হিরো আমি বুঝলাম না, ও ফুটপাতের হিরো নাকি গুলিস্তানের হিরো, এই বিষয়টা আমার খুব জানার শখ। মানে ও কতগুলা মুভি করছে, কোন কতগুলা নাটক করছে, যেন ও নিজেকেই নিজে হচ্ছে ইয়ে হিরো দাবি করে। ও তো একটা প্রতিবন্ধী, তো হিরো হয় কেমনে আমি বুঝি না।
মানে ম্যাক্স অভির সাথে কি আসলে রিয়ামণি বিবাহ করবে এরকম কোনো কিছু না?
আপনারাই তো জিজ্ঞেস করছেন একটা সম্মেলনে যে হচ্ছে ম্যাক্স অভি রিয়ামণিকে বিয়ে করবে কিনা, তখন ওরা কি বলছে যে এটা দ্বিতীয় স্টেপও না, এটা তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপের পরে ওরা ভাববে, চিন্তা করবে, তারপরে। তো আমার মনে হয় না যে ওরা বিয়ে করবে, কারণ রিয়ামণি ম্যাক্স অভিকে বিয়ে করবে না আর ম্যাক্স অভি রিয়ামণিকে বিয়ে করবে না।